আসসালামু আলাইকুম। আর কয়দিন পরেই কোরবানি ঈদ। কোরবানির ঈদে বাংলাদেশে প্রচুর পরিমাণে পশু কোরবানি হবে। কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে, যেই বাংলাদেশে পশুর চামড়া, যেই বাংলাদেশে অত্যন্ত দামি ছিল, একটা বড় ধরনের ভারতীয় সিন্ডিকেটের কারণে বাংলাদেশের পশুর চামড়া একেবারে কী বলে মূল্যহীন হয়ে গেছে। বাংলাদেশ সরকার যেহেতু ভারতীয়দের সাথে লিয়াজু করে চলে, ভারতের মদদে চলে, সেহেতু বাংলাদেশ সরকার তো আসলে এটার ব্যাপারে কোনো কিছু করবে না। আর আমরা সাধারণ জনগণ, আমাদের পক্ষেও আসলে চামড়াটাকে প্রক্রিয়াজাত করে নিজের কাছে রাখা সম্ভব না। আসলে এখন আমাদের আসলে কি করা উচিত? এই চামড়াটা ছিল আমাদের একটা বৈদেশিক মুদ্রা অর্জনের একটা মাধ্যম। সেই চামড়াটাকে প্রতিবেশী দেশ ভারত নষ্ট করে দিল। আমরা আমাদের কিছু মীরজাফরদের মাধ্যমে সেটাকে তারা নষ্ট করলো, আমরা সেটাকে মেনে নিলাম। আসলে আমাদের কি করা উচিত? আমার মনে হয় যে, আমি যেটা মনে করি, 300-400 টাকা করে একটা 1 লক্ষ টাকা বা 10,000, 50,000, 60,000 টাকা দামের গরু 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকা গরুর চামড়া বিক্রি করা উচিত না। সেক্ষেত্রে আপনার 300-400 টাকা আসলে সোজা বাংলায় হচ্ছে যে মূল্যহীন। আমার মনে হয় আমাদের মনে হয় একটা প্রতিবাদে অংশ নেওয়া উচিত। সেই প্রতিবাদটা হচ্ছে যে এই চামড়াটাকে আমরা কোনো চামড়া ব্যবসায়ীর কাছে বিক্রি না করে আমরা পুঁতে ফেলতে পারি, এই চামড়াটাকে নষ্ট করে ফেলতে পারি। যেই চামড়াটা হয়তো ওই নষ্ট করার কারণে তাদের ভিতরে একটা চামড়ার একটা সংকট তৈরি হলে হয়তো চামড়ার দাম বাড়বে, একটা কারণ একটা হতে পারে। আরেকটা হতে পারে আমরা অন্য কোনো বিকল্প উপায় বের করতে পারি, যে চামড়াটা আমাদের বিক্রি করতে হবে না, আমরা চামড়াটা রেখে দিব, এমনি রেখে দিব। অথবা এটা আমি আজকে হঠাৎ করে শুনলাম যে আমাদের ইমাম সাহেব বলছিলেন, মসজিদের ইমাম সাহেব বলছিলেন চামড়া নাকি খাওয়াও যায়, এটা নাকি হালাল খাবার। আমরা কি পারি না যে চামড়া দিয়ে একটা হালাল খাবার তৈরি করতে? এই হালাল খাবারটা তৈরি করে অথবা এই খাবারটা আমরা খুব প্রচার করতে পারলে আমার মনে হয় এই চামড়া, মানে অর্থাৎ চামড়া নিয়ে যে আমরা ভারতীয় সিন্ডিকেট, বাংলাদেশের যে একটা সিন্ডিকেট, দুষ্ট সিন্ডিকেট আছে, সেই সিন্ডিকেট থেকে মুক্তি পাবো। আমরা চামড়াটা যাতে ওদেরকে না দিই, এক পর্যায়ে চামড়ার সংকট তৈরি হবে, সেই চামড়ার সংকটের কারণে চামড়ার দাম বাড়বে। আমাদেরকে অবশ্যই চামড়ার দাম বাড়াতে হবে। এটা হচ্ছে যে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনের একটা বড় ধরনের মাধ্যম। আর এই মাধ্যমটাকে আমাদের জাগিয়ে তোলার জন্য আমি অনুরোধ করব যে আপনারা যদি কেউ পারেন চামড়া দিয়ে যে একটা মুখরোচক রেসিপি তৈরি করেন, সেই রেসিপিটা আসলে বাজারে ছড়িয়ে দেন। বাজারে ছড়িয়ে দিলে যেটা হবে সেটা হচ্ছে যে আমরা চামড়াকে আমরা খাদ্য হিসেবে যদি ব্যবহার করি, সেক্ষেত্রে চামড়ার মূল্য বৃদ্ধি পাবে। গরুর মাংসের কেজি যদি আমরা 800 টাকা 900 টাকা হয়, তাহলে সেক্ষেত্রে চামড়ার কেজিও 800-900 টাকা হয়ে যাবে। আমার মনে হয় আমি অনুরোধ করব যে বাংলাদেশের এরকম কোনো ব্যক্তি যদি কেউ যদি চামড়া দিয়ে একটা মুখরোচক রান্না তৈরি করে বাজারে ছাড়েন, তাহলে আমার মনে হয় বাংলাদেশের গরুর চামড়া, ছাগলের চামড়ার একটা বিশাল বাজার তৈরি হবে, যেটার জন্য আমরা এখন যেভাবে সিন্ডিকেটের হাতে বন্দি, আমরা সেই সিন্ডিকেট থেকে মুক্তি পাবো এবং বাংলাদেশের মানুষেরও একটা আর্থিকভাবে উপকার হবে। তো আশা করব এই ভিডিওটা যদি শেয়ার করেন, শেয়ার করে যদি কারো না কারো মাধ্যমে যদি এটা যদি বাংলাদেশের যে একটা রেসিপি তৈরি হয়, চামড়া দিয়ে একটা খাদ্যের রেসিপি তৈরি হয়, সেটা বাংলাদেশের মানুষের জন্য যেমন উপকার হবে, বাংলাদেশের যে গরুর চামড়া, পশুর চামড়ার যে একটা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছি আমরা বাংলাদেশের মানুষ, সেই ন্যায্য মূল্যটাও ফিরে পাবে। ধন্যবাদ।